হ্যালো ভিউয়ার্স, শেরপুর নেত্রকোনার বন্যার আপডেট জানাচ্ছি আপনাদেরকে। বন্যা পরিস্থিতির অবনতি, উন্নতি বলতে কিছু হয়নি। নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে, এখনও হু হু করে বাড়ছে পানি। শুকনা খাবারের অভাব, বিশুদ্ধ জলের অভাব। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মানবিক সংগঠনগুলো ত্রাণ এবং উদ্ধার কাজে এগিয়ে এসেছে। সকলে দোয়া করেন যাতে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়। আপনারা দেখতে পাচ্ছেন ত্রাণ নিয়ে অনেক সংগঠন বন্যা দুর্গত এলাকায় যাচ্ছে। সকলেই বন্যা দুর্গত এলাকার জন্য দোয়া করুন।